দেশি প্রবাসী বাই বদ্দা হাক্কু খালা মামি সাসি বেকুনরে আসসালামু আলাইকুম। বেকুনরে ইকরা রিভার ব্রিজত প্রোগ্রামে স্বাগতম। আজি দেখাইম এন্ড তারা কি কি সুবিধা রাখি আর আজি বেকুন জাইনুম। চলন ইতারার অনুভূতি এবং কি কি সুবিধা রাখি ইনারা জানে আই.
সবার সাথে প্রথমত ইন্ট্রোডিউস হব। ফ্ল্যাট রিলেটেড যে কোনো ধরনের যদি কোশ্চেন থাকে আমাদের, আমরা জাস্ট জানতে এসেছিলাম।
আমার কাছে অনেক ভালো লাগছে, লোকেশনটা ভালো লাগছে, মনোরম পরিবেশ, পাশে কর্ণফুলী নদী। আপনারা আসবেন, দেখেন, দেখে শুনে এবং ফ্ল্যাট বুকিং দিবেন।
কর্ণফুলী নদীর পাশেই এবং এখান থেকে যাতায়াত সুবিধাটা অনেক ইজি, নিউ মার্কেটের পাশে এবং আদার্স যে ফ্যাসিলিটিগুলো আছে আমরা এখান থেকে সব কিছু পাবো বলে আশা করছি।
সব দিক দিয়ে দেখছি পরিবেশটা ভালো, ওনাদের কার্যক্রমও খুব শীঘ্রই উদ্বোধন হচ্ছে।
আর ওই লিখে একক মালিকানা যাবে জায়গার, আর নদীর পাশে, আর ইন্দি স্কুল কলেজ বেগিন কি একান্দি যার কারণে
যদি হুকুম করে এবং আজ এসে শুধু সাইবেল লাই জাগান চাইম, পরিবেশ চাইম, বা কিছু সনের পরে ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আর বুকিং দেওয়ার সিদ্ধান্ত লই।
আমরা কিন্তু নেব নেব তো আমরা কথাবার্তা বলে নিব আর কি।
শহরের ভিতরে পড়ছে সেন্টারে এবং সব দিক থেকে যোগাযোগ ভালো। আমরা এখান থেকে ফ্ল্যাট বাড়ি নিতে ইচ্ছুক।
দক্ষিণ চট্টগ্রাম যাবার সুযোগ, তারপরে চিটাগং শহরে তো সুযোগ, চারিখানে সুযোগ সুবিধা আছে, দোনোর মাঝখানে দোনোর মাঝখানে।
তারা এসিল্যান্ড অফিসত এবং কোর্ট বিল্ডিংত কোনো অন্য কোনো রেজিস্ট্রি হয় কিনা বা অন্য কোনো কিছু আছে কিনা চেক করিয়ে এবং জাতীয় পত্রিকার মধ্যে আর তিন পত্রিকার মধ্যে আর সার্কুলার দিই, উগলি পূর্বকোণ, উগা আজাদি, উগো পূর্ব দেশ, তিন পত্রিকার মধ্যে আর সার্কুলার দিই যাতে করে কোনো ধরনের ডিসপুট না থাকে, মানে জায়গার মালিক সহ আড়াল লয় তোমারে আছে, পুরো জায়গা গান বাউন্ডারি করা আছে। আশা করি ওনারা যারা লইবেন তারা নোটকিবেন।
ল্যান্ডের শেয়ারের দাম নিচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ টাকা, যার মধ্যে তিন লক্ষ টাকা বুকিংয়ে দিতে হবে, বাকি তেইশ লক্ষ টাকা রেজিস্ট্রির সময় দিলে হবে এবং কনস্ট্রাকশনটা সকলে মিলে একসাথে আমরা করব।
জায়গার পরিমাণ হচ্ছে আপনার ছাব্বিশ কাঠা, ছাব্বিশ কাঠার মধ্যে আমরা দুইটা টাওয়ার করতেছি, আর টাওয়ার এ, টাওয়ার বি। আমরা টাওয়ার বির মধ্যে আমরা ল্যান্ড শেয়ারিং চিন্তা ভাবনা করে এখন সেলিংয়ের মধ্যে আসছি। ল্যান্ড শেয়ারিং আনুপাতিক হারে একটা ফ্ল্যাটের আনুপাতিক হারে জায়গা আমরা রেজিস্ট্রি দিব। সম্পূর্ণ ক্লায়েন্টের এই টাকার লাইবিলিটিস, রেসপন্সিবিলিটিস আমরা ইকরা এন্টারপ্রাইজের ইয়ের মধ্যে থাকবে আমাদের কোম্পানি।
জমির শেয়ার কিনে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার যখন বিল্ডিং উঠে যাবে একটা পার্কিং আপনার ভাগ্যে এমনিতেই চলে আসবে।
দুইশো মিটার মধ্যে আর কর্ণফুলী নদী, নেভাল টু, এরকম প্রজেক্ট, এরকম লোকেশনের প্রজেক্ট অনেক আশেপাশে হনমিকানো পাবেন।
রেজিস্ট্রির পরে সিডিএর প্ল্যান পাওয়া সাপেক্ষ আর হাজ শুরু করছি ইনশাল্লাহ।
বিভিন্ন ডেভেলপার একল যে কথা দি কথা ন রাখে, মেসেজ আর আর কাছে আছে এবং নিজেও এই ধরনের প্রতারণার শিকার হই। টিয়া পয়সা যারা ইনভেস্টমেন্ট করিব কমপ্লিট সম্পূর্ণ নিরাপদ। আশা করি চট্টগ্রাম শহরের মধ্যে এত অল্প রেটে এত ভালো লোকেশন পাইব বলে আর মনে নয়।
দৈর্যটাকে আরামে শান্তি তাহিবেলে দ্রুত বুকিং করুন ইকরা রিভার ব্রিজত। আর আছি সবসময় অনরার পাশে। C seventy one news, Nafisa Hasan Ashfi, Bridgeghat, Firingi Bazar, Kotwali, Chattogram.